ক নম্বর আছে ক্রম জোড় আছে x minus 1 comma y plus 2 equal to y minus 2 comma twice x plus 1 আর ব্র্যাকেট শেষ। হলে x এবং y এর মান নির্ণয় করব। ক্রম জোড়ের নিয়ম অনুসারে, ক্রম জোড়ের নিয়ম অনুসারে ক্রম জোড়ের নিয়ম হচ্ছে প্রথমে ফার্স্ট ব্র্যাকেট থাকবে, প্রথম উপাদান হবে কমা দ্বিতীয় উপাদান, আবার সমান হবে, সমান দেওয়া আছে, ফার্স্ট ব্র্যাকেট প্রথম উপাদান কমা দ্বিতীয় উপাদান। ক্রমজোড়ের নিয়ম হচ্ছে এটা প্রথম উপাদান সমান এটা দ্বিতীয়টার প্রথম উপাদান, অর্থাৎ সমান চিহ্ন বাম দিকের ক্রমজোড়ের প্রথম উপাদান সমান চিহ্নের ডান দিকের ক্রমজোড়ের প্রথম উপাদান সমান, অর্থাৎ x minus 1 সমান y minus 2, আবার y plus 2 equal to twice x plus 1। সমীকরণ এক, সমীকরণ এক নং সমীকরণ হতে পাই x minus 1 হল y minus 2, বা x আর y একসাথে নিয়ে আসবো, মাইনাস 2 মাইনাস প্লাস 1 সমান মাইনাস 1। তারপর পেলাম কি x minus y equal to minus 1, এটা দেব 3 নম্বর সমীকরণ। আবার 2 নম্বর সমীকরণ হতে, 2 নং সমীকরণ হতে পাই y plus 2 equal to twice x plus 1, বা সাইড চেঞ্জ করব, এখানে লিখি বা twice x minus y সমান 2 মাইনাস 1। এখানে নির্ধারণ পক্ষান্তর করে সমান লিখতে পারি 1। আমরা এটাকে দেব 4 নম্বর সমীকরণ। 3 নং ও 4 নং সমীকরণ বিয়োগ করে 3 নং আছে কি x minus Y বিয়োগ twice x minus Y সমান -1 -1 বা x minus 1 minus twice x plus y minus 2, y y কাটা যায়, minus x equal to minus 2, x equal to 2। 3 নং সমীকরণে 3 নং সমীকরণে x এর মান বসায়া পাই x minus Y সমান -1 বা x এর মান পাইছি কত 2 মাইনাস 1 বা মাইনাস ওয়াই সমান -1 মাইনাস 2, অতএব ওয়াই সমান 3। এখানে আমার ক্রমজোড় চাই না, শুধু এক্স আর ওয়াই এর মান চাইছে। এটা আমরা লিখব নির্ণেয় সমাধান x equal to 2 y equal to 3, এটাই আনসার।
আমার আছে x minus c y comma a square minus c square সমান 0 comma a y minus c x হলে এক্স কমা ওয়াই এর মান নির্ণয় করো। ক্রমজোড়ের নিয়ম অনুসারে, ক্রম জোড়ের নিয়ম অনুসারে প্রথম ক্রমজোড়ের প্রথম উপাদান দ্বিতীয় ক্রমজোড়ের প্রথম উপাদান সমান a x minus c y equal to 0, এটা এক নম্বর সমীকরণ। আর x square minus c square সমান a y minus c x, এটা দুই নম্বর সমীকরণ। এক নং সমীকরণ হতে পাই a x minus c y সমান 0, বা আমরা এক্স এর মান বাইর করব, এক্স সমান পক্ষ বা এক্স সমান c by a into y, এটা হচ্ছে তিন নম্বর সমীকরণ। দুই নম্বর সমীকরণে, দুই নং সমীকরণে এক্স এর মান বসাইয়া পাই x square minus c square সমান a y minus c, x এর মান হচ্ছে c by a into y। এখন সাইড চেঞ্জ করি, এ ওয়াই মাইনাস এন থেকে c square by a y সমান a square minus c square, a into a square minus c square, a square y minus c square y সমান a square minus c square বা a square minus c square y common নিই, A into A square minus C square, A square C square common আছে, তাহলে ওয়াই সমান পাবো 3 নং সমীকরণে ওয়াই এর মান বসাইয়া পাই। 3 নং সমীকরণ ছিল কি এক্স সমান c by A into Y, বা এক্স সমান c by A into Y এর মান পাইলাম কত এ, এতে এতে কাটা যায়, এক্স সমান নির্ণেয় এক্স কমা ওয়াই সমান হবে, এক্স এর মান পেয়েছি কত এ কমা সি, এটি অ্যান্সার। গ নম্বর 6x minus y equal to 13 সমান 1 minus 3x plus 2y হলে x কমা y নির্ণয় করো। ক্রমজোড়ের নিয়ম অনুসারে 6x minus y, অর্থাৎ প্রথম ক্রমজোড়ের প্রথম উপাদান সমান দ্বিতীয় ক্রমজোড়ের দ্বিতীয় প্রথম উপাদান সমান, প্রথম উপাদান প্রথম, দ্বিতীয় উপাদান দ্বিতীয় উপাদান সমান, 4x equal to 1 R 13 equal to 3x plus 2y। এটা এক নম্বর সমীকরণ, দুই নম্বর সমীকরণ। এক নং সমীকরণ হতে পাই 6x minus equal to 1 বা minus y equal to 1 minus 6x বা y minus minus 1 দিয়ে যদি গুণ করি তাহলে 6x minus 1, অর্থাৎ মাইনাস 1 দ্বারা গুণ করে, অর্থাৎ ওয়াই সমান 6x minus 1। 3 নম্বর সমীকরণ। 3 নং সমীকরণে ওয়াই এর মান বসাইয়া পাই 2 নং সমীকরণে 9 বসাইয়া পাই। 2 নং সমীকরণ 13 equal to 3x plus 2y বা 13 equal to 3x plus 2 into y, y এর মান পেলাম কত?
কোথায় গেলে কাজী মেয়ের আছে না কাল আছে বাকি থাকে।
6x minus 1 বা 3x minus 2 বা 15x minus 2 তার পক্ষান্তর করে পাই 50x minus 2 equal to 13 বা 15x equal to 13 plus 2 বা 15x সমান 15 বা অতএব x সমান 15 ভাগ 15 সমান 1। 3 নং সমীকরণে x সমান 1 বসাইয়া পাই y সমান 6x minus 1 বা y সমান 6 into 1 minus 1 6 minus 1 y সমান 5। নির্ণয় x, y সমান 1, 5। অ্যান্সার। ক নম্বর আছে p equal to পি সেট উপাদান শুধু A, Q equal to B comma C, হলে পি কার্টেসীয় গুণজ কিউ এবং কিউ কার্টেসীয় গুণজ পি নির্ণয় করো। দেওয়া আছে P equal to A, Q equal to B comma C, অতএব পি কার্টেসীয় গুণজ কিউ ইকুয়াল টু কার্টেসীয় গুণজ বি কমা সি। কার্টেসীয় গুণজ হচ্ছে যে প্রথম সেটের যে এলিমেন্টগুলো আছে প্রত্যেক এলিমেন্ট দিয়ে দ্বিতীয় সেটের প্রত্যেক এলিমেন্টের সাথে গুণ হবে, আর এটা হচ্ছে first bracket left A comma B comma A comma C, এভাবে লিখতে হবে। এটা আমাদের আনসার। এবং কিউ কার্টেসীয় product P equal to B comma C into second bracket R B comma A comma C comma A, second bracket শেষ। এটি আনসার। অর্থাৎ বি এর সাথে এর পেয়ার হবে, আবার সি এর সাথে এর পেয়ার।
আটের খ, এ সমান 3 4 5, বি সমান 4 5 6 এবং সি সমান এক্স ওয়াই হলে A intersection B cross C নির্ণয় করো। দেওয়া আছে এ সমান 3 4 5, বি সমান 4 5 6, সি সমান এক্স ওয়াই। অতএব A intersection B equal to 3 4 5 intersection B equal to 4 5 6 equal to, যেহেতু ইন্টারসেকশন শুধু কমন দুটোর মধ্যে যারা কমন আছে, তো 4 কমন আছে, 5 কমন আছে, তো 4 আর 5। অতএব A intersection B cross C equal to intersection B পেয়েছি কত 4 5, ক্রস সি কত এক্স ওয়াই। এখন 4 কমা এক্স, আবার 4 comma Y, 5 comma x, আবার 5 কমা ওয়াই। এটি আমাদের answer. P equal to 3 comma 5 comma 7, Q equal to 5 comma 7 এবং R equal to পি বাদ কিউ হলে P union Q cross R নির্ণয় করো। দেওয়া আছে P equal to 357, Q equal to 57, R equal to P বাদ Q, P 357 বাদ মানে বিয়োগ 5 মাইনাস 7, অর্থাৎ পি সেটের যে উপাদানগুলো থেকে কিউ সেটের উপাদানগুলো বাদ দিতে হবে। তাহলে আমরা পাবো কত? 5 আছে বাদ যাবে, 7 আছে, শুধু 3। অতএব P union Q equal to 357 union 57। অতএব P union Q cross R equal value 357 cross R সমান পেয়েছি কত? 3 ইকুয়াল টু লেখা যায় second bracket first bracket 3, 3, 5, 3, 7, 3। A O B যথাক্রমে 35 এবং এর সকল গুণনীয়কের সেট হলে, সকল গুণনীয়কের সেট হলে এ ইউনিয়ন বি এবং এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। এত এত সকল গুণনীয়ক, তাই 35-এর গুণনীয়ক বের করো। 35 এর গুণনীয়ক সমান 35 সমান 1 ইন্টু 35, 5 7 35। 35-এর গুণনীয়ক কি পাই? 1, 5, 7, 35। 35-এর গুণককে এ সেট দিয়ে যদি প্রকাশ করি, এ সমান 1 5 7 35। আবার 45-এর গুণনীয়ক সমান 1 ইন্টু 45, 3 ইন্টু 45, 5 ইন্টু 9 সমান 45। তো গুণিত পাই কি 1, 3, 5, 9, 15, 45। তাই বি এর গুণিতককে বি দিয়ে প্রকাশ করলে বি সমান set 1 3 5 9 15 45। তাহলে এ ইউনিয়ন বি এবং ইন্টারসেকশন বি নির্ণয় করো। A union B equal to 1 5 7 35 union B 1 3 5 9 15 45 পাবো। কমন আনকমন সবগুলো আসবে। 1 3 5 7 9 5 7 9 15 35 15 35 45। এটি অ্যান্সার। আবার A intersection B equal to 1 5 7 35 intersection 1 3 5 9 15 45 equal to 1 R 5 common হচ্ছে, এটি অ্যান্সার।